বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, মোল্লা ইউনানী ও হোমিও দাওয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যেই ফলটা, এটার নাম হচ্ছে রসুন। এটা আমাদের দেশে শীতকালে উৎপাদিত হয় এবং এটা বারো মাস আমাদের রান্নাঘরে ব্যবহৃত হয়। এই রসুন সম্বন্ধে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন এক কোষ করে রসুন খাবে, সে চল্লিশ দিন পর্যন্ত যদি এই রসুনকে ধারাবাহিকভাবে খেতে থাকে, একদিনও বন্ধ না করে, বলছে ওই লোকের হার্টের যে কোনো রোগের জন্য আমি জিম্মাদার। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুনের এত তারিফ করছেন, এত উপকারিতা বলছেন। এই রসুন আমাদের রান্নাঘরে সবসময় থাকে। রসুন ছাড়া রসুন ছাড়া আমাদের কোনো তরকারি হয় না। এই রসুনের আরও বহু উপকারিতা রয়েছে, যেগুলি আপনাদের কাছে আমি বলবো। রসুন পেট ফাঁপায় ব্যবহৃত হয়ে থাকে। রসুন হার্টের জন্য টনিক হিসাবে কাজ করে থাকে এবং আমাদের শরীরের যে কোলেস্টেরল আছে, অর্থাৎ রক্তকে জমায়া দেয়, সে কোলেস্টেরলকে দূর করে এবং রক্তকে পাতলা করে। নিয়মিত রসুন খেলে শরীরের হাড় ক্ষয় থেকে রক্ষা পাওয়া যায়। যাদের হাড়ের ব্যথা আছে এবং শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা বেদনা হয়, সরিষার তেলের সাথে এই রসুনকে গরম করে মালিশ করলে সেখানে উপশম পাওয়া যায়। রসুনের এক দুই কোয়া যদি কেউ আমলকির রসের সাথে ব্যবহার করে, তাহলে তার যৌবন সবসময় অটুট থাকে। রসুন আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। দুই এক কোষ রসুন চিবিয়ে খেয়ে কেউ যদি গরম দুধ পান করে, তার স্মৃতিশক্তি, মেধাশক্তি বৃদ্ধি পায় এবং এরূপভাবে রসুন যদি কেউ খায়, তাহলে কৃমি, রাতকানা, শুক্রতারল্য এবং জীর্ণজ্বর, পাথুরি রোগ থেকে সে উপকার পাবে। প্রত্যহ এক কোয়া রসুন অল্প গরম দুধের সাথে মিশিয়ে খেলে যক্ষার প্রতিরোধক হিসেবে কাজ করে। অনেক ক্ষেত্রে দেখা যায় খাওয়া দাওয়া কমতি নেই, কিন্তু স্বাস্থ্য ভালো হয় না এবং শরীরেও তেমন কোনো রোগের সন্ধান পাওয়া যায় না। এরূপ ক্ষেত্রে এক কোয়া রসুন বেটে আধা পোয়া দুধে পাক করে নিয়মিত কিছুদিন খেলে কিছুদিন খেলে ইনশাল্লাহ আস্তে আস্তে তার শরীরের ওজন বাড়বে এবং স্বাস্থ্য ভালো হয়ে যাবে। ভাতের সঙ্গে টাটকা ঘোল এবং আধা কোয়া রসুন নিয়মিত খেলে হাড্ডিসার শিশু নাদুস নুদুস এবং স্বাস্থ্যবান হয়ে থাকে।
অনেকের পায়ের তলায় করা হয়, করা বলতে আমরা যেটাকে বলি গ্যাস, এই গ্যাস হয়, এই গ্যাসের জন্য অনেক কষ্ট পায়, হাঁটতে পারে না। কেউ যদি রসুনকে এরকম পিস করে কেটে, যেভাবে আমরা পেঁয়াজ কাটি ওইভাবেই রসুনকে মাঝামাঝি কেটে যদি ওই করার উপরে লাগিয়ে সুন্দর করে টাইট করে বেঁধে দেয়, অর্থাৎ রাত্রে শোয়ার আগে লাগাবে এবং সকালে ফজরের আগে খুলে দিবে, যদি এইভাবে সে কিছুদিন ব্যবহার করে তাহলে তার পায়ের করা এমনিতেই খসে পড়ে যাবে। এবং রসুনের আরও বহু উপকারিতা আমরা জেনেছি, জানতে পারছি। রসুন প্যারালাইসিস এবং স্নায়বিক বেদনা এবং সাইটিকা বাত, অর্থাৎ কোমর থেকে পা পর্যন্ত যে বাতের কারণে মানুষ চলতে পারে না, এমনকি পঙ্গু পর্যন্ত হয়ে যায়, তারা যদি রসুনকে বেটে সরষের তেলের সাথে গরম করে নিয়মিত মালিশ করে তাহলে তার এই সাইটিকা বাত এবং প্যারালাইসিস থেকে সে কী বলেন ভালো হবে। এবং প্লেগ রোগ, এখন বর্তমানে হয়তো প্লেগ নাই, এক জমানা ছিল যে প্লেগ রোগে মানুষ ভোগ করছে, সেই প্লেগ রোগের জন্য প্রতিষেধক হিসাবে রসুনের অনেক পরিচিত আছে। তো আজকে আমি এখানেই রাখলাম। এই যেই সমস্ত উপকারিতা আপনাদেরকে বলা হইল, যদি আপনারা ভালো মনে করেন অবশ্যই নিজেরা ব্যবহার করবেন এবং অপর ভাই ব্যবহার করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমার সমস্ত ভিডিওগুলি ধারাবাহিক পাওয়ার জন্য আপনারা বেল আইকনে প্রেস করবেন। আল্লাহ তাআলা সবাইকে সুস্বাস্থ্যবান রাখার তৌফিক আতা ফরমায়। আসসালামু আলাইকুম।